মাসের ১ তারিখে আপনি রাজা আর ২০ তারিখে ফকির। পকেটের অবস্থা কি সাহারা মরুভূমির মতো হাহাকার করে? হ্যালো বন্ধু, আপনি কি সেই পাবলিক যার স্যালারি বা হাত খরচের টাকা অ্যাকাউন্টে ঢোকার আগেই বিকাশ বা নগদ দিয়ে উধাও হয়ে যায়? মাসের শেষে বন্ধুদের কাছে ধার চাইলে যারা মেসেজ সিন করে ঘাপটি মেরে বসে থাকে, কোনো রিপ্লাই দেয় না, তাদের দলে কি আপনিও আছেন? যদি উত্তর হ্যাঁ হয়, তবে সাবধান, আজকের ভিডিওটি ভুলেও স্কিপ করবেন না, কারণ আপনাদের শত শত কমেন্ট আর রিকোয়েস্টের পর আজ আমরা রিভিল করতে যাচ্ছি জাপানিদের সেই গোপন কাইজেন মেথড, যা সাধারণ মানুষকেও মিলেনিয়ার বানাতে পারে। তবে শুনুন, এই ভিডিওর মাঝখানে এমন একটি ৩০ দিনের সিক্রেট রুল এবং শেষে একটি ১ মিনিটের জাদুকরী টেকনিক আছে, যা মিস করা মানে লটারির উইনিং টিকিট পেয়েও ছিঁড়ে ফেলা। আজ আমরা শিখব কিভাবে ফুটো পকেটকে টাকার মেশিনে পরিণত করতে হয়। নড়ে চড়ে বসুন, কারণ আজকের পর আপনার মানিব্যাগের স্বাস্থ্য আর আগের মতো থাকবে না, গ্যারেন্টি। চলুন একটা গল্প দিয়ে শুরু করি। আমাদের গল্পের নায়ক হলো হাবলু। হাবলু দেখতে আপনার আর আমার মতোই সাধারণ। হাবলুর সমস্যা হলো সে টাকা কামায় ভালোই, কিন্তু টাকা তার হাতে থাকে না। টাকা ওর হাতে অনেকটা ওই পিচ্ছিল সাবানের মতো, ধরলেই ফসকে যায়। মাসের শুরুতে হাবলু রেস্টুরেন্টে গিয়ে মেনু কার্ড দেখে, উড়াধুরা অর্ডার করে, আর মাসের শেষে টঙের দোকানে বাকিতে চা আর বিস্কুট খেয়ে লাঞ্চ সারে। হাবলু ভাবে, ধুর, জীবন তো একটাই, একটু ফুর্তি বা করলে কি চলে? কিন্তু প্যারা তো তখন লাগে যখন এমার্জেন্সি কোনো দরকার পড়ে। তখন হাবলুর মনে হয়, ইস, যদি কিছু টাকা জমাতাম। আপনার অবস্থা কি হাবলুর মতো? কমেন্টে এখনই জানান, মাসের শেষে আপনার পকেটে কত টাকা থাকে। লজ্জা পাবেন না, আমরা সবাই একই নৌকার যাত্রী। এখন আসি আসল কথায়। জাপানিরা বিশ্বজুড়ে পরিচিত তাদের ডিসিপ্লিন বা শৃঙ্খলার জন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, কিন্তু আজ তারা অর্থনীতির সুপার পাওয়ার। এর পেছনে একটা বড় রহস্য হল তাদের কাইজেন ফিলোসফি। কাই মানে পরিবর্তন আর জেন মানে ভালো, অর্থাৎ ভালো পরিবর্তন। কিন্তু মজার ব্যাপার হলো, কাইজেন হুট করে বড় কোনো পরিবর্তন করতে বলে না। কাইজেন বলে, ভাই, তুমি একদিনে পাহাড় কেটো না, প্রতিদিন এক ঝুড়ি করে মাটি সরাও। টাকা জমানোর ক্ষেত্রে আমরা ভুলটা কোথায় করি জানেন? আমরা ভাবি, আগামী মাস থেকে আমি আমার বেতনের 50% জমাবো। এটা অনেকটা ওই নিউ ইয়ার রেজলিউশনের মতো, যেটা ১ জানুয়ারি নেওয়া হয় আর ৩রা জানুয়ারি ভেঙে ফেলা হয়। কাইজেন বলে, এত বড় লাফ দেওয়ার দরকার নেই, প্রতিদিন মাত্র ১% ইমপ্রুভমেন্ট বা উন্নতি করো। আসুন হাবলুর জীবনে কাইজেন অ্যাপ্লাই করি। হাবলু ঠিক করল সে বড় লোক হবে, কিন্তু কিভাবে? প্রথম ধাপ, মোকুতেকি বা উদ্দেশ্য ঠিক করা। জাপানি ভাষায় একটা শব্দ আছে মোকুতেকি, যার মানে হলো পারপাস বা উদ্দেশ্য। কাইজেন মেথড বলে, টাকা জমানোর আগে নিজেকে প্রশ্ন করুন, আপনার মোকুতেকি কি? আইফোন কেনার জন্য, নাকি নিজের বাড়ি করার জন্য, নাকি বিপদের সময়ের জন্য? উদ্দেশ্য না থাকলে টাকা জমানো অনেকটা ফুটবল মাঠে গোল পোস্ট ছাড়া বল দৌড়ানোর মতো, কোনো লাভ নেই।
হাবলু ঠিক করল সে একটি বাইক কিনবে এবং এমার্জেন্সি ফান্ড তৈরি করবে। Goal set. আর হ্যাঁ, টাকার এই মনস্তাত্ত্বিক খেলাটা যদি আরও গভীরে বুঝতে চান, তবে আই বাটনে দেওয়া আমাদের টাকার সাইকোলজি ভিডিওটা দেখে নিতে পারেন। দ্বিতীয় ধাপ, মুদা বা অপচয় বন্ধ করা। জাপানিরা যে কোনো ধরনের অপচয়কে বলে মুদা। বড় জাহাজ ডোবানোর জন্য বড় বোমার দরকার হয় না, ছোট একটা ছিদ্রই যথেষ্ট। আমাদের পকেটের মুদা বা ছিদ্রগুলো কি? ধরুন আপনি প্রতিদিন অফিস বা ভার্সিটির ব্রেকের সময় এক কাপ কফি বা কোল্ড ড্রিঙ্কস খান। দাম হয়তো 50 টাকা। মনে হচ্ছে ধুর, 50 টাকায় আর কি হয়? কিন্তু কাইজেন স্টাইলে হিসাব করুন। 50 গুণ 30 সমান সমান 1500 টাকা। 1500 টাকা গুণ 12 মাস সমান সমান 18,000 টাকা। ভাই, 18,000 টাকায় আপনি একটা ভালো স্মার্টফোন কিনতে পারেন অথবা কক্সবাজার ট্যুর দিয়ে আসতে পারেন। কাইজেন বলছে না যে আপনি না খেয়ে মরে যান। কাইজেন বলছে আপনার লাইফ থেকে এই মুদা কমান। প্রতিদিন না খেয়ে সপ্তাহে দুদিন খান। এই যে ছোট পরিবর্তন, এটাই আপনার ব্রেনকে সিগন্যাল দেবে যে আপনি কন্ট্রোলে আছেন। তৃতীয় ধাপ, গামান বা ধৈর্য ধারণ। জাপানি কালচারে একটা অত্যন্ত পাওয়ারফুল শব্দ আছে, গামান। এর মানে হলো ধৈর্য ধরা বা নিজেকে নিয়ন্ত্রণ করা। আপনি কি শপিং মলে গেলে বা ই-কমার্স সাইটে ডিসকাউন্ট দেখলে নিজেকে ধরে রাখতে পারেন না? 70% ছাড়, না কিনলে লস। এই ফাঁদে পা দিয়ে আমরা এমন জিনিস কিনি যা আমাদের দরকারই নেই। এখানে আপনাকে গামান প্র্যাকটিস করতে হবে। জাপানিরা এখানে একটা টেকনিক ব্যবহার করে যার নাম 30 দিনের রুল। আপনার কোনো গ্যাজেট বা দামি কিছু কিনতে ইচ্ছে হচ্ছে, ঠিক আছে, কার্টে অ্যাড করুন, কিন্তু বাই নাও বাটনে ক্লিক করবেন না। 30 দিন গামান বা ধৈর্য ধরুন। বিশ্বাস করুন, 30 দিন পর আপনার ওই জিনিসের প্রতি 90% আগ্রহ কমে যাবে। আর ধনীরা কীভাবে এই ইমোশন ব্যবহার করে আপনাকে দিয়ে খরচ করায়, সেই গোপন ট্রিক্স জানতে আই বাটনে থাকা ধনীদের ডার্ক সাইকোলজি ভিডিওটা মিস করবেন না। যাই হোক, হাবলু আগে অনলাইনে সেল দেখলেই ঝাঁপিয়ে পড়ত। এখন সে 30 দিন ওয়েট করে। দেখা গেল তার আলমারিতে পাঁচটা জিন্স প্যান্ট পড়ে আছে যা সে পরেইনি, অথচ সে 6 নম্বরটা কিনতে যাচ্ছিল। এই ছোট অভ্যাসটা তার হাজার হাজার টাকা বাঁচিয়ে দিল। চতুর্থ ধাপ, হানসেই বা 1 মিনিটের আত্মসমালোচনা। আমরা আলসেমি করে খরচের হিসাব রাখি না। জাপানিরা দিন শেষে নিজেদের কাজের ভুল ত্রুটি খোঁজে, যাকে বলা হয় হানসেই। কাইজেন বলে প্রতিদিন মাত্র 1 মিনিট সময় দিন। রাতে ঘুমানোর আগে জাস্ট 1 মিনিট হানসেই করুন বা ডায়েরিতে লিখুন আজ কোথায় কোথায় ফালতু খরচ করেছেন। রিকশায় না এসে 10 মিনিট হাঁটলে 20 টাকা বাঁচত। এটা যখন আপনি লিখবেন, পরের দিন আপনার ব্রেন অটোমেটিক আপনাকে সিগন্যাল দেবে, দোস্ত, আজ হেঁটে যা, 20 টাকা সেভ হবে। এই 1 মিনিটের অভ্যেস আপনার মানি ব্যাগকে হেলদি করে তুলবে। এখন আপনাদের একটা প্রশ্ন করি, গত এক সপ্তাহে আপনি এমন কি কিনেছেন যেটা না কিনেও আপনার জীবন দিব্যি চলে যেত? কমেন্টে লিখুন, দেখি কার ফালতু খরচের লিস্ট কত লম্বা। পঞ্চম ধাপ, ক্যাশ টাকার সম্মান করা। জাপানিরা টাকাকে অত্যন্ত সম্মান করে। তারা বিশ্বাস করে টাকারও প্রাণ আছে। ডিজিটাল পেমেন্ট বা কার্ডে খরচ করলে গায়ে লাগে না, মনে হয় ভার্চুয়াল টাকা উধাও হয়ে যাচ্ছে। কিন্তু যখন আপনি কড়কড়ে নোট দোকানদারের হাতে দেবেন, তখন কলিজায় একটু হলেও মোচড় দেবে।
কাইজেন মেথড সাজেস্ট করে হাত খরচের জন্য খামে টাকা রাখুন। ধরুন এন্টারটেনমেন্টের জন্য মাসে 2000 টাকা। ওই খামের টাকা শেষ, তো ওই মাসে আর কোনো মুভি দেখা বা আড্ডা দেওয়া হবে না। এটা হাবলুকে অনেক সাহায্য করল। সে এখন ক্রেডিট কার্ড লুকিয়ে রাখে আলমারির লকারে, চাবিটা দিয়ে দেয় মায়ের কাছে। স্মার্ট মুভ, তাই না? ষষ্ঠ ধাপ, Kakeibo টেকনিকের সাথে কাইজেন। কাইজেন হলো দর্শন, আর Kakeibo হলো জাপানিদের খাতা কলমের হিসাব রাখার পদ্ধতি। এখানে আপনাকে চারটি প্রশ্ন করতে হবে। ১, আমার কাছে কত টাকা আছে? ২, আমি কত টাকা জমাতে চাই? ৩, আমি আসলে কত খরচ করছি? ৪, আমি কিভাবে উন্নতি বা কাইজেন করতে পারি? এই ৪ নম্বর প্রশ্নটাই হলো আসল খেলা। গত মাসের চেয়ে এই মাসে আমি কিভাবে একটু ভালো করতে পারি? গত মাসে যদি আমি 5000 টাকা ফালতু খরচ করে থাকি, এই মাসে টার্গেট নেব 4500 টাকা করার। 500 টাকা ইমপ্রুভমেন্ট, বিশাল কিছু না, কিন্তু এটাই কম্পাউন্ড এফেক্টে বছর শেষে বিশাল অঙ্ক হয়ে দাঁড়াবে। এখন আপনারা বলবেন, ভাই সব বুঝলাম, কিন্তু আমার তো আয়ই কম, জমাবো কি? এখানেই তো কাইজেনের ম্যাজিক। কাইজেন বলে না যে আয়ের অর্ধেক জমাও। কাইজেন বলে আপনার যা আয় সেখান থেকে প্রথমে মাত্র 1% সরিয়ে রাখুন। হ্যাঁ, মাত্র 1%। যদি আপনি 10,000 টাকা বেতন পান, তাহলে 100 টাকা সরিয়ে রাখুন। এটা কোনো টাকাই না, কিন্তু এটা করার মাধ্যমে আপনি জমানোর অভ্যেস বা জাপানি ভাষায় যাকে বলে সুকান, সেটা তৈরি করছেন। এক মাস পর এটাকে 2% করুন, তারপর 3%। এভাবে এক বছর পর দেখবেন আপনি অজান্তেই 10 থেকে 15% টাকা জমাচ্ছেন এবং আপনার লাইফস্টাইলেও কোনো সমস্যা হচ্ছে না। হাবলু এই মেথড অ্যাপ্লাই করে দেখল, সে আগে ধূমপানে মাসে 3000 টাকা ওড়াতো। সে হুট করে ছেড়ে দিতে পারল না। সে কাইজেন অ্যাপ্লাই করল, প্রতিদিন একটা করে সিগারেট কমালো। মাস শেষে দেখল তার 500 টাকা বেঁচে গেছে। সেই 500 টাকা সে মাটির ব্যাংকে ফেলল। এই যে মাটির ব্যাংক ভারী হচ্ছে, এই শব্দটা তাকে আরও বেশি মোটিভেট করল। বন্ধু, মনে রাখবেন, টাকা জমানো কোনো ম্যাথ বা গণিত নয়, এটা হলো সাইকোলজি বা মনস্তত্ত্ব। আপনি যখন নিজের মনের ওপর নিয়ন্ত্রণ আনতে পারবেন, তখন পকেট অটোমেটিক ভারী হবে। ধনী হওয়া মানে কত টাকা আয় করলেন সেটা নয়, বরং কত টাকা ধরে রাখতে পারলেন সেটাই আসল খেলা। আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু যাবার আগে কাইজেন নিয়ে শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা বলি। কাইজেন মানে হলো ধারাবাহিকতা। জাপানিরা বলে চিরিমত সুমোরে বা ইয়ামাতো নারু, মানে ধূলিকণা জমতে জমতে পাহাড় হয়। একদিন জিমে গিয়ে 10 ঘন্টা ব্যায়াম করলে বডি বিল্ডার হওয়া যায় না, উল্টো হাসপাতালে ভর্তি হতে হয়। কিন্তু প্রতিদিন 30 মিনিট ব্যায়াম করলে এক বছরে বডি ফিট হয়। টাকার ক্ষেত্রেও তাই, হুট করে কৃপণ হওয়ার দরকার নেই। আজ থেকে, এখন থেকেই ছোট ছোট স্টেপ নিন। আজকের ভিডিও থেকে আপনি যদি মাত্র একটা জিনিসও আপনার জীবনে অ্যাপ্লাই করেন, তবে সেটা কি হবে? 30 দিনের রুল বা গামান, প্রতিদিন খরচের হিসাব বা হানসেই, নাকি 1% সেভিংস রুল? কমেন্টে অবশ্যই জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ব। আর হ্যাঁ, আমরা এই চ্যানেলে আপনাদের জন্য এমন সব টপিক নিয়ে আসি যা স্কুল কলেজে শেখানো হয় না, কিন্তু জীবনে জেতার জন্য সবচেয়ে বেশি দরকার।
আপনি যদি চান আপনার ব্রেনকে শান দিতে এবং পকেটকে ভারী করতে, তাহলে আমাদের ফ্যামিলিতে জয়েন না করাটা আপনার জন্য বিশাল লস। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেছেন কিনা সেটা আপনার ব্যাপার, কিন্তু বেল আইকনটা চেক করে দেখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন মিস করে আপনি পিছিয়ে না পড়েন। আপনি কি চান আমি ভণ্ড বন্ধুদের চেনার উপায় নিয়ে পরবর্তী ভিডিও বানাই, নাকি সাইড ইনকাম আইডিয়া নিয়ে ভিডিও চান? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট থেকেই আমি আমার পরবর্তী ভিডিওর আইডিয়া খুঁজে নেব। ততক্ষণ পর্যন্ত টাকা জমান, ভালো থাকুন এবং মনে রাখবেন, গানবাত্তে কুদাসাই, অর্থাৎ হাল ছাড়বেন না, চালিয়ে যান। দেখা হচ্ছে খুব শীঘ্রই। সায়োনারা।